হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল মার বাড়িতে, আজকে মার কাছে থাকলাম। আর এখন আমি রান্না করতেছি, তো কচুর শাক রান্না করতেছি। তো দেখুন, আগে সব মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, তারপর কচুর শাকটা বসিয়ে ভালো করে নাড়াচাড়া করে উঠিয়ে নিলাম। আর এখন এই পর্যায়ে আমি কই মাছ ভাজি করব, আর ভাজি করে একটা পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো আমি এখন কই মাছ ভুনা করতেছি, তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। তো এদিক দিয়ে আমার কই মাছ ভাজির জন্য কড়াইতে ভালো করে তেল দিয়ে কড়াইটা গরম করে নিলাম। আর এখন একটা একটা মাছ করে দিয়ে দিচ্ছি। তো এভাবে সবগুলো মাছ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো দেখুন, এখন আমি সবগুলো মাছ আমার দেওয়া শেষ। আর মাটির চুলায় রান্না করলে বেশ ভালো লাগে, আমার খুবই ভালো লাগে মাটির চুলায় রান্না করা। আমি বেশিরভাগ সময় মার কাছ থেকে রান্না করে নিয়ে আসি। যখন আমার হাতে সময় কম থাকে তখন আমি গ্যাসে রান্না করি। আর এদিক দিয়ে দেখেন আমি শুটকি ভাজি রান্না করছি। আর এই পর্যায়ে রাতে আমার মা বিরিয়ানি পাক করলো, বিরিয়ানি না এটা তেহারি, তো এটা গরুর গোস্ত দিয়ে রান্না করলো। তো খেতে খুব সুস্বাদু হয়েছিল। এখন আজকে মার কাছে থাকবো। আর দেখে অনেক পর্যায়ে বিরিয়ানির সাথে আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, লেবু এগুলো না হলে আমার খাওয়া হয় না। তো রাতের ডিনারটা বিরিয়ানিতে সেরে নিলাম। আর এদিক দিয়ে দেখেন, পরদিন সকালে আমি সকালবেলা বাসায় চলে আসলাম। সকাল সকাল বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখেন আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব ঝোল। তার জন্য আমি কড়াইতে ডেকচিতে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে এখন এটার মধ্যে অল্প মরিচ, জিরা, ধনিয়া, তারপর দিয়ে দিলাম হলুদ, লবণ, এগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমি ভালো করে কষিয়ে দিচ্ছি। তো আমার মশলা কষানো হলে তারপর আমি এটাতে পেঁপে দিব। তো দেখেন এখন আমি মাছ দিয়ে দিলাম। এখন মাছটা ভালো করে কষিয়ে নিব। তো মাছ কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিব, আর অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলে মাছটা কষে যাবে।
আর পেঁপে দিয়ে ঝোল রান্না করলে তখন যদি এটা যে কোনো মাছ দিয়ে রান্না করেন খুবই টেস্ট হয়। তো আমি আজকে পাঙ্গাস মাছ ছিল, পাঙ্গাস মাছ দিয়ে এটি রান্না করব। তো এদিক দিয়ে অল্প পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি ভালো করে মাছটা কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এখন আমি মাছটা ভালো করে কষিয়ে নিব। তো এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখেন আমার মাছটা কষানো ডান হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি পেঁপে দিয়ে দিলাম। আর এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তো দেখেন পেঁপেগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার কাছে এই পেঁপে দিয়ে ঝোল, লাউ দিয়ে ঝোল, জালি এগুলো খুবই ভালো লাগে। আর আমার বাচ্চারাও পেঁপে তরকারি খেতে খুবই পছন্দ করে। তো এখন অল্প পানি দিয়ে আমি পেঁপেটা ভালো করে কষিয়ে নিব। তার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পেঁপেটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিক দিয়ে দেখেন আমি প্রতিদিন সকালে হালকা গরম পানির মাঝে লেবুর রস দিয়ে খাই। এটা চর্বি, পেটের চর্বি গলায়, আর পেটের চর্বির জন্য এটা খুবই উপকারী। আর তার জন্য আমি এটা প্রতিদিন সকাল সকালে খাই। তো আজকে পানিটা বেশি গরম হয়ে গেছিলো। আর এখন দেখেন এক পর্যায়ে আমি আবার চুলার পার আসলাম। আর এখন আমার পেঁপে তরকারিটা ঢাকনা খুলে দেখব কি পর্যায়ে। তো দেখুন পেঁপে তরকারির মধ্যে ঝোল দিয়ে দিলাম, আর ঝোলে বলক আসছে দেখেন। তো দেখেন আমার পেঁপে তরকারিটা বলক আসছে। এখন ভালো করে জাল করে নেব। তো ভালো করে জাল করে নিচ্ছি। তো আমি লবণের টেস্টটা দেখলাম। আর এদিক দিয়ে দেখেন আমি ছাদের উপর কাপড় চাপড় নিয়ে যাচ্ছি। সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। ওদিক দিয়ে আমার তরকারি হতে হতে আমি কাপড় ধুয়ে রাখছি। আর এই কাপড়গুলো এখন ছাদে নিয়ে আসছি। তো এখন কাপড়গুলো দিয়ে আবার আমি স্কুলে চলে যাব। তাই ভাবলাম যে এগুলো আমি রেখে। আর ওদিক দিয়ে দেখেন আমার মুরগগুলা যে ছাদের উপর ছাড়া হয়েছে, এখন পানি খাচ্ছে, পোকামাকড় এগুলা খাচ্ছে। আর মাশাআল্লাহ দেখেন আমার ছাদের বাগানগুলা মাশাআল্লাহ অনেকগুলা সবজি হয়েছে। আর বেশি পুঁই শাক।
আর এদিকে দেখেন ক্যাপসিকাম গাছটা খুব সুন্দর দেখাচ্ছে। তো মাশাআল্লাহ অনেকটি ক্যাপসিকাম হয়েছে, কিন্তু জানি না ক্যাপসিকামের মাঝে খালি পোকা ধরে। এই যে সবাই মাশাআল্লাহ বলবে। তো দেখেন আমার ক্যাপসিকাম গাছটা। তো দেখেন এই যে আমার মোরগগুলো আবার আমার অনেক ক্ষতি করে, পাতা টাতা এগুলো ঠোকর দিয়ে খেয়ে ফেলে। তো দেখেন আমি জানি দেশি মুরগি গাছের পাতা লতা খায়, কিন্তু কক মুরগিও যে খায় আমি জানি না। আর এগুলো যে ফার্মে থেকে আনা হয়েছে সেখানে শুধু খালি পানি আর ফিড, বিভিন্ন ধরনের ওষুধ খেত, আমি জানতাম। কিন্তু আমার কাছে আনার পর এখন সবজি গাছের পাতা টাতা খেয়ে ফেলে। আর এদিক দিয়ে দেখেন আমি একটা ধুন্দুল গাছ লাগিয়েছি, তো ধুন্দুল গাছ একটা জীবিত হয়েছে। আর দুইটা লাউয়ের চারা লাগাইছিলাম, এই লাউ চারা দুইটা মারা গেছে। তো এই পর্যায়ে দেখেন আমি ছাদ থেকে চলে যাব। আর এদিক দিয়ে দেখেন আমার তরকারি রান্না ডান হয়ে গেছে। আর দেখেন তরকারিটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এদিক দিয়ে আমি স্কুলে চলে যাচ্ছি খাওয়া দাওয়া করে সকাল সকাল। তো আমার স্কুল কাছেই, আর এটা হচ্ছে গ্রামের ভিতরে। তো এদিক দিয়ে দেখেন কি সুন্দর জায়গা, সবুজ আর সবুজ। তো দেখেন আমার বাড়ি থেকে বের হলে রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে আমি এদিকে যাচ্ছি। আর এটা হচ্ছে বাগানের ভিতর দিয়ে যেতে হয়। আর রাস্তা দিয়ে যখন যাই, রাস্তা দিয়ে গেলে অনেক দূরে। দেখেন সবুজ আর সবুজ, আর এটা সবুজ মানে গ্রাম। শহরে কিন্তু গ্রামের পরিবেশ উপভোগ করা যায় না, কিন্তু গ্রামে আসলে ঠিকই গ্রামের পরিবেশটা উপভোগ করা যায়। তো ওই যে আমি স্কুলে আসলাম, বাচ্চারা চলে আসছে। তো সবাই আমার, আর এদিক দিয়ে আমি স্কুল থেকে দুপুরে আসার সময় দেখেন দুপুরবেলাও চারদিকটা ওই পাশ দিয়ে অন্ধকার। আর এদিকে আমি একা একা যাচ্ছি। আর এদিক দিয়ে তেমন কোনো মানুষের চলাচল নেই। আমি বাড়ির কাছে চলে আসলাম। বাড়িতে যাওয়ার সময় আর পাশের বাসার এক ভাবির কাছে মাশাআল্লাহ অনেক জাম্বুরা হয়েছে, কিন্তু ওরা খায় না, সব খায় কড়ি। কড়ির কারণে, কাঠবিড়ালির কারণে কোনো কিছু রাখা যায় না, সব খেয়ে ফেলে।
তো গাইস, আপনাদেরকে দেখাচ্ছি আমি কতগুলা জাম্বুরা দেখেন গাছের মাঝে।
জাম্বুরা
দেখেন মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিছে। তো সবাইকে ধন্যবাদ, টাটা।